কাছে জানতে চাই, পৃথিবীর জমিনে যত নিয়ামত আছে, এই নিয়ামতের মধ্যে আমার নবীর নিয়ামত বড় না ছোট? সুবহানাল্লাহ বলেন। নবী আমাদের জন্য নিয়ামত, নবী আমাদের জন্য রহমত, নবী আমাদের জন্য বরকত, ঠিক কিনা বলেন? নবী আমাদের জন্য রহমত কিনা? ওমা, কথা বলেন না কেন? আমার আলোচনার দুইটা বিষয়, একটা হচ্ছে করুণা আর একটা হচ্ছে কি রহমত, মনে রাখবেন। সম্মানিত সুধী, নবী যে রহমত, নবী যে দয়া, এর দলিল আছে না নাই? বলেন, আছে না নাই? নবী আমাদের জন্য দয়ার, নবী আমাদের জন্য রহমত, নবী আমাদের জন্য বরকত, নবী আমাদের জন্য মাগফিরাত, নবী আমাদের জন্য কান্ডারি, নবী আমাদের জন্য গুনাহগার উম্মতের জন্য হাশরের ময়দানে আল্লাহ পাক শাফাআত করবেন। বলুন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, নবী যে আমাদের জন্য রহমত, এতে কোনো সন্দেহ আছে? বলেন, এতে কোনো সন্দেহ আছে? এইবার দলিল নেন। কোরআনের কারিমের ভিতরে সূরাতুল আম্বিয়ার শেষের দিকে আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করে সমস্ত জগতের মানুষদেরকে জানায় দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন সবাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। কোন আয়াত আছে না নাই? আর কানার দলে খুঁজে পায় না, কানার দলে খুঁজে পায় না, দলিল রেফারেন্স তারা চিনে না। জায়গা মতো সবই আছে, কিন্তু বুঝার মতো ক্ষমতা তাদের নাই। যেরকম ঠিক কি না? ঈদে মিলাদুন নবী যখন আসে, রবিউল আউয়াল মাস আসলে তারা বেদাতের ফতোয়া দিতে থাকে। আমরা বেদাত টেদাত বুঝি না, আমরা নবীর মহব্বতে ভালোবাসায় মিলাদুন নবী পালন করি। যেরকম ঠিক কি না? নবীর মিলাদের আলোচনা সর্বপ্রথম করেছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এই যে ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, যদি কারো সন্দেহ থাকে তাফসির ইবনে কাসির খুলে থাকবেন, তাফসিরে কবির খুলে থাকবেন, তাফসিরে মাযহারি খুলে থাকবেন, বিশেষ করে তারিখের কিতাবগুলোর ভিতরে খুলে দেখবেন সিরাতে ইবনে হিশাম, মাওয়াহিবে লাদুনিয়া এবং সিরাতে মুস্তাফা ইদ্রিস কান্দলবি, নশরুত্তিব ফি জিক্র নাবিল হাবিব, যে কিতাবটা লিখেছেন আশরাফ আলী থানভী, দেওবন্দের আলিম, ওই কিতাবের ভিতরে তিনি লিখেছেন যে সর্বপ্রথম নবীর আগমনের আলোচনা আল্লাহ পাক রুহের জগতে আল্লাহ করেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী মুসলমান ইমানদার, আমার নবী রহমত, আমার নবী বরকত, আমার নবী নিয়ামত, এটি কেমনভাবে সম্ভব? আমি এক একটি করে তুলনা দিই, সময় স্বল্প বাবারা ভাইয়েরা আমার। আল্লাহর হাবিব বিশ্ব নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মা আমেনার গর্ভে যতদিন ছিলেন, সিরতে ইবনে হিশাম সাক্ষী দেয়, মা আমেনা ডাকে বলেন, অন্যান্য সন্তানগুলো মা যখন গর্ভে ধারণ করে, মা ব্যথা অনুভব করে, রাতে ঘুমাইতে পারে না, ভাত খাইতে পারে না, কাজকর্ম করতে পারে না, মা কষ্ট পায়। মা আমেনা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আমার মোহাম্মদ এতিম মোহাম্মদ দুনিয়ার কোনো সাধারণ মানুষের মতো নয়। আল্লাহর কসম, কাবার মালিকের কসম দিয়ে বলি, আমি যতদিন গর্ভে আমার সন্তানকে ধারণ করেছি, একটি বারও পর্যন্ত আমি কোনো ব্যথা বেদনা অনুভব করি না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কি মনে করেন আমার নবী অন্যান্য সন্তানের মতো সাধারণ? বলেন না। আমার নবী কি সাধারণ সন্তানের মতো? আমার নবী কি অন্যান্য সাধারণ সন্তানের মতো জন্মগ্রহণ করেছেন? না। অনেক এগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলে থাকি। সম্মানিত সুধী, আমার নবী কেমন নবী? এই নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। সিরত ইবনে হিশাম সাক্ষী দেয়, মাওয়াহিবে লাদুনিয়া সাক্ষী দেয়। এরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, মা আমেনা বলেন, বিশ্বনবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন করেন, মা আমেনা বলেন, আমি দেখতে পেলাম আমার গর্ভের ভিতর থেকে একটা নূর বাহিরে চলে এসেছে, যে এই নূর দ্বারায় আমার ঘর থেকে, আমার রুম থেকে, আমার কামরা থেকে বসরা সিরিয়া পর্যন্ত আমি দেখতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা বিশ্লেষণের সময় নেই। আমার নবী জগতের জন্য রহমত। আমার আল্লাহ পাক কোরআনে কারিমের আয়াতের ভিতরে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার দোস্ত, সমস্ত জগতের জন্য আমি আপনাকে রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী রহমত কথাটা কার? কথা বলে না। বলেন, নবী যে রহমত, এই কথাটা বলেছেন কে? তাহলে আমি যেই আয়াতে কারিমা আপনাদের সামনে পড়লাম, আল্লাহ পাক বলছেন যে রহমত পাওয়ার পরে ফাবিযালিকা ফালইয়াফরাহু, মানে ফালইয়াফরাহু শব্দের অর্থ হচ্ছে তোমরা আনন্দিত হও। সুবহানাল্লাহ কন। এই জন্য রবিউল আউয়াল মাস আসলে আমরা কি হই? আনন্দিত হই। এটা আল্লাহর কাজ, এটা ফেরেশতাদের কাজ, এটা সাহাবায়ে কেরামের কাজ, এটা মুমিন মুসলমান নবীর প্রেমিকদের কাজ। কথা বলেন ঠিক কিনা? নবীর আগমনে আমরা খুশি, বেজার কে? শয়তান। সুতরাং রবিউল আউয়াল মাস আসলে যাদের চুলকানি শুরু হয়, যাদের অ্যালার্জি শরীরে লেগে যায়, এরা হচ্ছে বেঈমান, গুস্তাখে রাসূল, রাসূলের দুশমন। কথা বলেন ঠিক কিনা?